আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি হলো একটু নিচে গেছিলাম নাহার ভাবিকে রিক্সা উঠাই দেওয়ার জন্য। আমার শাশুড়ির শরীরটা অসম্ভব অসুস্থ, তো সেই কারণে তাড়াহুড়ো করে সে হলো চলে গেল। আর বাসা যত মেহমান ছিল আস্তে আস্তে করে সবাই এক এক করে সবাই বিদায় নিয়ে নিল। আর নিজের কাছে অনেক খারাপ লাগতেছে, এই দুদিন মেহমান ছিল প্রচুর, অনেক আনন্দ লাগছিল। তো যখন সবাই চলে যাওয়া শুরু করলো তখন নিজের কাছে অনেক খারাপ লাগা কাজ করা শুরু করলো যে আবার যে তা চাই এরকম। আমি আর শারমিনী, মায়, আব্বু, বোন সব ওই বাসা চলে গেছে। আর আলহামদুলিল্লাহ সবাইকে সিন্নি জিনিস যেহেতু কুরবানিটা একটু একটু করে সবাই দেওয়ার চেষ্টা করছি আর সবার জন্য রাখার চেষ্টা করছি। তো ওইভাবে ট্রাই করলাম যে কোনো মানুষটা যেন কষ্ট না পায়, তো এই কারণবশত এখনও মনে করেন যে সবাই বিদায় দিছি। আর হলো মার আব্বুটা, মানে আমার মার বাসা যেটা, সেটা এখনো দেওয়া হয় নাই। তবে আর কিছু মাকে আমার ফোন দেবো, ফোন দিয়ে ডাকাবো, ডাকায় মারটা মাকে দিয়ে দিব। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। বাড়ি পুরাটাই ফাঁকা, আমি আর শারমিন, এছাড়া কেউই নেই। কা দেখাই আপনাদেরকে। তো এই দেখেন, এই হলো শারমিন শুয়ে আছে, আর আমি তো আছি। পুরো ঘর দোয়ার সব ফাঁকা, এই যে কেউই নাই, আমি আর শারমিন ছাড়া আর কেউই নাই। তো নিজের কাছে অনেক খারাপ লাগছে। তোমার কাছে খারাপ লাগতেছে না? এই দুদিন অনেক মানুষ ছিল, অনেক হাউকাউ ছিল, অনেক ভালো লাগছিল না?
বাড়ি পুরো এতিম এতিম হয়ে গেছে।
তো নাহার ভাবে যখন যে আমি পাই রিক্সা উঠাই দিয়ে আসলাম, সারাফাত শারিফাকে সাথে করে দিয়ে আসলাম। এভাবেই যখনই আমার বাসায় আসে একদিনের বেশি থাকতে পারে না। উনি যাওয়ার সময় আবার কইতেছে, ভাই কবে যে আমি দুই তিনটা দিন চক্ষুটা বুঝিয়া নিশ্চিন্তায় একটু বেড়াইতে পারুম রনতের বাসায়। আমি বললাম যে ভাবি বেড়াইতে পারবেন, আপনি কোনো টেনশন করেন না। ভাবি রে দিয়ে আসলাম।
তো এই তো আমরা হলো এখন ফ্রিজ খুললাম। এখানে দেখা যাচ্ছে অনেক মাংস আছে। এখানে মূলত শুধু আমাদের না, আরো অনেক মানুষের আছে। যেমন আমার শাশুড়ি মার আছে, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়ার আরো কিছু ফ্রেন্ড আছে যারা হচ্ছে মাংস দিছে, সেগুলো সবই এখানে আছে। তো এখান থেকে কিছু হইলো মানে আমার শাশুড়ি মাকে এখনো পর্যন্ত আমরা মাংস টাংস দিই নাই। দেই নাই বলতে কি সবকিছু তো উনি নিজের হাতেই করছে। তো আমি হইলো ওইভাবে এই আলাদা করে হচ্ছে গিয়ে তারে বলি নাই যে মা আপনি নিয়ে যান, বিষয়টা কেমন লাগে না। আমি আমার কথা হয়েছে মা তো আমাদেরই, আমাদের সাথেই থাকবে, যেহেতু অন্তত পক্ষে ঈদের সাত দিন তো সে আমাদের সাথেই খাওয়া দাওয়া করবে।
হুম,
আমার একটা চিন্তা ভাবনা এরকম ছিল। তো পরে হলো যখন যাবে তখন হয়তো ইয়া তারে বললাম যে মা নিয়ে যায়, যেমন এখানে যেমন না, মা বলছিল না উল্টাই দিতে,
এটা কি জমে নাই কা? উল্টায় দিতে, এটা উল্টা উল্টাও, নাহলে তো হইব না।
ধরেন যে এখানে কিন্তু এই কয় পোটলা বের করছি, দুইটা বের করছি, এখানে ফাঁকা হয়ে গেছে, নাই মানে ধরে খুব কম।
তিন, হ্যাঁ ভিতরের কটা আছে? চারটা। এই পাশে
এক দুই তিন চার সাতটা আছে,
বার করো। ভেতরটি জমছে, মোটামুটি জমছে। আমি ওই পাশের থেকে দেখাইলে ভালো হবে।
যেগুলো দিলাম নাড়া দিব।
এদিকে কয়টা? এক দুই তিন চার পাঁচ, এদিকে আছে হলো পাঁচটা, ছয়টা, হ্যাঁ ঠিক আছে। আর এটা হলো বট না?
হুম,
আর মাথার যে গিলা টিলা এই ছিল মজক টজক ওগুলো,
এটা আমি জানি না, এটা মা করে রাখছে না।
আচ্ছা ঠিক আছে, ওইলে আটকে দাও। আচ্ছা এটা উল্টা পাল্টা দাও, উল্টা পাল্টা দাও, আটকে গেছে
এদিক এদিক হয়েছে, এগুলো হয়েছে,
ওগুলো হয়েছে,
এগুলো হয় না, এগুলো এখানে দিয়ে দাও।
চাপা চাপা দাও, নাহলে তো হবে না। এই হলো আমাদের ভাগের মাংস। আহামরি আমরা কিছুই রাখি নাই, সবার আত্মীয় স্বজনরা দিয়ে মানে আমাদের যতটুকু আসছে মানে আমাদের হয়েছে অতটুকুই আমরা রাখছি, আহামরি আমরা কিছুই রাখি নাই
না, আমাদের ভাগে থেকেও দশ কেজি গেছে,
আমাদের ভাগের থেকেও।
দশ কেজি বন্টন করা হয়েছে,
আচ্ছা আচ্ছা, দেখেন আমাদের গরুটা যখন আমরা সবকিছু করলাম
মানে প্রত্যেকটা ভাগে উনত্রিশ কেজি করে পড়ছে, তিনটা ভাগ করছি, তিন ভাগে উনত্রিশ কেজি করে পড়ছে।
তিনটা ভাগে,
তার মধ্যে আমাদের ভাগে যে উনত্রিশ কেজি ছিল ওইখান থেকে দশ কেজি বন্টন করা হয়েছে।
হুম, আরো দশ কেজি মনে করেন যে আত্মীয় স্বজনরে খাওয়াই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আমার বাসার মা বাপ, আত্মীয় স্বজন যারাই আসছিল, বন্ধু বান্ধব যা ছিল, ওইটাও খাওয়া দাওয়া হয়েছে।
হুম।
মানে টোটাল মনে করেন যে বিশ কেজি, মানে আমি পাইছি উনত্রিশ কেজি, সেই জায়গায় মনে করেন বিশ কেজি মাংস আমি গতকালকে শেষ করছে, তাই তো নাকি?
হ্যাঁ।
আমি আমার বন্ধুর মানে আমার যে কটা ফ্রেন্ড সার্কেল আছে সবার জন্য এক কেজি করে নিয়ে আমি ঘর থেকে বাইর হয়ে গেছি আমার বন্ধুদেরকে নিয়ে, না? তো আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে, শারমিন এটা তাড়াতাড়ি করো, ওই বরফ সব গইলা পড়তেছে। তা আমি হলো শারমিনকে আর মার কাছে বলে গেলাম যে আমি আমার বন্ধুদেরকে দেওয়ার জন্য বাইর হইলাম, তুমি হলো এগুলো করো, যারা কি কি দিবা না দিবা করো, ঠিক আছে? তো আমি তো তিন ভাগ করছি, আমি প্রত্যেকটা ভাগে উনত্রিশ কেজি করে দিছি। এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ গরিব দুঃখী, এক ভাগ নিজের। নিজেরটা পুরোটা খাওয়াই দিলে কোনো আফসোস নাই, ঠিক আছে, ওটা নিয়ে কোনো টেনশন নাই কা।
হুম হুম।
আর এখন এই যে মার ভাগে হলো এই যে এটা গেতাছে, এই এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি। আমার শাশুড়িরও সেম দিছি ছয় কেজি। আমি ফোর্ট মানে আমি ভিডিওটা করছিলাম গতকালকে, ছাড়ছিলাম, সেটা ইউটিউব কোম্পানি আমাদেরকে দেয় নাই, সেই কারণে আমি সেটা দেখাইতে পারি নাই কেন। অনেক ছুরি চুরি ছিল, তারপর রক্ত ছিল, এই কারণে ওই ভিডিওটা আমি আপলোড করতে পারলাম না, মানে নিষেধ ছিল ভিডিওটা দেওয়া। পরে আর কি ডিলিট করে দিতে হয়েছে। সকালবেলা দেখি এরকম এরকম প্রবলেম, পরে ভিডিওটা আমি আর কন্টিনিউ রাখতে পারলাম না। আমার আফসোস হয়ে গেল গা যে আমাদের কুরবানি এটা আমি রাখতে পারলাম না ভিডিওটা। আর সবাই কম বেশ ওই যে আমার মায় আর হলো বিল্লাল ভাইয়ের ওয়াইফ মানে নাহার ভাবি, তারা হলো যে বট বাস ছিল গতকালকে, এই যে বট হলো দুই পোটলা দিয়ে দিলাম মারকে। আর
না মুছি ধরো, এটা নিচে রাখলে আবার নিচে পানি পড়বে।
আর হলো এক পোটলা হলো নাহার ভাবির জন্য রাখা হয়েছে। আর ওই এক পোটলারও যে সাইজ, আঙ্গুর দুই পোটলাও একই সাইজ না, আমি মাত্র দেখলাম।
একই সাইজ।
তো ঠিক আছে, আপনারা আমার সাথে থাকুন। ওই যে দুই পোটলা ঢোকানো হয় নাই, আর এই যে যে দুই পোটলা দেখতেছেন, এই যে এটা হলো আমাদের বাড়ির বাড়িওয়ালায় দিছে, আর ওইটা আমার বন্ধু দিয়েছে। এই যে, এই যে এই যে পোটলাটার কথা বলছিলাম, এটা হলো আমাদের শ্বশুর বাড়ির জন্য। তো ঠিক আছে, থাকেন, আমি হলো একটু আমাদের বাসায় যাই, যাইগুলো দিয়ে আসি। তো যে আমরা চলে আসলাম। মা কই মা, এই ফ্রিজে ঢুকা, ওই যে জমে নাইকা, কোনো কিছুই জমে নাইকা।
ফ্রিজে যাইতাছি নি, ফ্রিজে যাব কইতে ফ্রিজে উল্টাই দিতেইব না।
সাথে দিয়ে দিয়েছি, সাথে সাথে নর্মালে আইস জমে গেছে গা, নর্মালে।
এই ফ্রিজে ফ্রিজে শান্তার মাংস রুবিনার মাংস দেয় বলে ফ্রিজ না ফ্রিজে দূর করতে। আবার আমি দাদা বলে যে মাছ এনে হলাইতে দিছি।
হুম, দেখছেন আপনারা তো কইবেন যে আপনি মাঠ বাগেরটা কো, আপনি মারা দেন নাই কে, এই কারণে আমি এই যে কে ফ্রিজের জায়গা নাই।
শান্তা রুবিনার আবার ওই জন্য মুরগি
দেখেন এই যে মানে আমার মার বাসার ফ্রিজের দেখেন খোলা যায় না, দেখেন খুলুম কেমনে,
খুলতে পারবি না, এটা খুলুন জানা
দেখছেন?
একবারই করে না
এই যে এখন এই মাংসগুলো ঢুকাইবো কই,
আর খুললে বাঙ্গো ডাকনার শুদ্ধ
বলছে বট, এটা তো বট নাকি কি,
দুইটা বড় আরেকটা বড় এটা নিয়ে গরু লাই দিছে।
এটা কার? বেলা বট।